হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো। তো ফাইনালি আমিও ভালো। তো শেখ জামাল আসছি আশিকের তান্দুরি চা খেতে। এখন আশিকের দোকানটা এখানে ছিল, এখন মানুষকে জিজ্ঞেস করার পর জানতে পারলাম আশিকের তান্দুরি চা দোকানটা হচ্ছে সাইনবোর্ডের সামনে। রেস্টুরেন্টের মালিক করে গিয়ে
জিগাও।
কাকা, আশিকের তান্দুরি চা দোকানটা কোথায় বলতে পারেন?
একটা আছে খালপাড়ে।
খালপাড়ে।
আর এটাকে আশিক না কে সঠিক জানি না।
আচ্ছা ঠিক আছে। তো সো গাইস, তো অনেকে জিজ্ঞেস করার পর একজন বললো এদিক দিয়ে নাকি গেলে আশিকের দোকানটা আমরা পাবো। তো আশিকের দ্বারা যাবো, আমরা যদি ডিসকাউন্ট না পাই তাহলে আপনারা বলবেন। সো গাইস, অনেক খোঁজাখুঁজি করার পর আশিকের দোকানটা খুঁজে পেলাম। তো আশিক যদি আমাদেরকে ডিসকাউন্ট না দেয় তাহলে ওটার বিচারটা আপনারাই করবেন, আমরা তো কিছু বলতে পারবো না, আমরা তার ফ্যান ফলোয়ার। ওকে, অনেক হাইপার হওয়ার পরে আশিকের দোকানটা পেলাম। তো আশিক আমাদেরকে কি কি ডিসকাউন্ট দেয় এটা আমরা দেখবো। তো ভাই, আমরা তো আপনাকে অনেক খুঁজতে খুঁজতে চলে আসলাম, তো আমাদেরকে কি কি ডিসকাউন্টটা দিবেন বলেন?
ডিসকাউন্ট অবশ্যই থাকবে, যেহেতু ভালোবাসার মানুষ। বসেন, আপনার জন্য চা।
আমাদেরকে বসতে বলছে, আমরা তাহলে বসে আশিক ভাই আমাদেরকে কি কি ডিসকাউন্ট দিবে দেখো।
অতিরিক্ত হাইপার হওয়ার পর অনেক খোঁজাখুঁজির পর হুট করে একটা দোকান পাল্টা ফেলা আর ওইরকম ভাবে প্রচার না করাটা অনেক কষ্টকর, মানে কষ্টদায়ক ব্যাপার। অনেক কষ্ট পর আমরা আশিক ভাই দোকানটা খুঁজে পাইলাম। তো আশিক ভাই আমাদের বসতে বলছে, উনি একটা স্পেশাল কিছু রাখছে আমাদের জন্য।
তো এই যে আমাদের জন্য চা রেডি। করার পর চাটা খেতে পেলাম। তো আমাদেরকে ডিসকাউন্টটা দিবে, দেখবেন আপনারা কি ডিসকাউন্ট দেয়। ওকে, দেখো, ঠিক আছে।